Hara Krishna. আজকে আমরা আলোচনা করব পুরুষোত্তম যোগের 14 নম্বর শ্লোক। আগের দিন আমরা আলোচনা করেছিলাম পুরুষোত্তম যোগের 13 নম্বর শ্লোকে ভগবান আমাদেরকে উল্লেখ দিয়েছিলেন, বলেছিলেন, আমি পৃথিবীতে প্রবিষ্ট হয়ে আমার শক্তির দ্বারা সমস্ত জীবদের ধারণ করি এবং রসাত্মক চন্দ্ররূপে ধান, যব আদি ঔষধি পুষ্টি সাধন করি। অর্থাৎ ভগবান বলেছিলেন, আমি এই জগতে আমার শক্তির দ্বারা এই জগৎকে আমি পরিচালিত করছি, জীবদের পরিচালিত করছি, এবং আমি চাঁদ রূপে, আমি চাঁদের শক্তি রূপে এই জগৎকে পুষ্টি সাধন করছি, বৃক্ষলতা আদিতে পুষ্টি সাধন করছি, আর তার দ্বারা জগৎ পরিচালিত হচ্ছে। এটা আগের দিন আমরা শ্রবণ করেছিলাম। আজকে 14 নম্বর শ্লোকে ভগবান আমাদের বলছেন, সকল আমার সাথে করজোড়ে বলো, অহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাম দেহম আশ্রিত প্রাণয়াপন সমাযুক্তম পচামি অন্নম চতুর্বিধম। ভগবান বলছেন, অহম আমি, বৈশ্বানর জঠরাগ্নি ভূত্বা হয়ে প্রাণিতম প্রাণীগণের দেহম দেহ আশ্রিত আশ্রয় করে প্রাণ প্রাণবায়ু আপন আপন বায়ু সমাযুক্ত সংযোগে পচামি পরিপাক করি অন্নম খাদ্য চতুর্বিধম চার প্রকার। আমি জঠরগ্নি রূপে প্রাণীগণের দেহ আশ্রয় করে প্রাণ ও আপান বায়ু সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি। ভগবান আমাদের জঠরগ্নি সম্পর্কে এই শ্লোকে ব্যাখ্যা দেবেন। আমাদের পেটের মধ্যে আমরা যা কিছু খাচ্ছি সব কিছু কিভাবে পরিপাক হচ্ছে, কিভাবে সব কিছু আমরা হজম করতে সক্ষম হচ্ছি, সেই ব্যাপারে কৃষ্ণ আজকে আমাদের উপদেশ দিচ্ছেন এই শ্লোকে। গীতায় এমন কোনো শ্লোক নেই যার উপরে কৃষ্ণ কথা বলেননি, সব কিছুর উপরে কৃষ্ণ কথা বলেছেন গীতার মাধ্যমে। গীতায় কৃষ্ণ এই শ্লোকে বলছেন যে আমি জঠরগ্নি রূপে প্রাণীগণের দেহে আশ্রয় করে প্রাণ ও আপান বায়ু সংযোগে চার প্রকার খাদ্য পরিপাক করি। চার প্রকার খাদ্য পরিপাক করছেন ভগবান। তাৎপর্য দিচ্ছেন প্রভুপাদ যে আয়ুর্বেদ শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে জঠরে একরকম অগ্নি আছে যা সমস্ত খাদ্যদ্রব্যকে হজম করতে সাহায্য করে। আমরা যা কিছু খাচ্ছি সব কিছু হজম কেন হচ্ছে না, আমাদের পেটের মধ্যে একটা অগ্নি আছে, সেই অগ্নি এই সব কিছুকে হজম করতে সাহায্য করে। যেমন আমরা নির্জলা একাদশীর তিথিতে যখন মাহাত্ম্য আমরা শ্রবণ করি, স্বয়ং ভীমসেনের পেটে কী অগ্নি ছিল? জঠরে একটি অগ্নি ছিল। জঠর অগ্নি সেটা কি করে? ভীমসেন যতই খায় সেই অগ্নি কি করে? সমস্ত খাবারকে পরিপাক করে পচিয়ে আবার সেটা নতুন করে আবার তাকে খাদ্য গ্রহণ করার সহযোগিতা করে। এই যে জঠর অগ্নি, এই জঠর অগ্নি আমাদের প্রত্যেকটা জীবের জঠরে রয়েছে, পেটের মধ্যে রয়েছে। তবেই কিন্তু আমরা যা কিছু খাচ্ছি সব কিছু ঠিকঠাকভাবে হজম হচ্ছে এবং পরবর্তী খাবার আবার আমরা গ্রহণ করতে পারছি। যদি আমরা যদি ভেবে দেখি, যদি কারো পেটের সমস্যা থাকে খাবার হজমের, সে একটা খাবার খাবে, দ্বিতীয় খাবার একবেলা কেন, একটা দিন গেলেও তার খিদে পায় না। কেন পায় না? তার হজমে সমস্যা হয়, জঠর অগ্নিতে সমস্যা। এখানে গীতায় কৃষ্ণ বলছেন, আয়ুর্বেদ শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে জঠরে এক রকমের অগ্নি আছে যা সমস্ত খাদ্যদ্রব্যকে হজম করতে সাহায্য করে। সেই অগ্নি যখন প্রজ্বলিত না থাকে তখন ক্ষুধা থাকে না, এবং সেই অগ্নি যখন ঠিক মতো জ্বলতে থাকে তখন আমরা ক্ষুধার্ত হই। বুঝে যাচ্ছে? এবার আমাদের বিচার করতে হবে, অগ্নি কতক্ষণ জ্বলবে? যতক্ষণ সেই অগ্নিতে তুমি কাঠ দেবে, সেই অগ্নিতে যতক্ষণ আহুতি দেবে, অগ্নি দাও দাও করে জ্বলতে থাকবে। এবার আমাদের জীবনে কম বয়স থেকে কম বয়স, যখন একবারে কম বয়স, খুব শিশু অবস্থায়, তখন আমরা কত অল্প খাই, আস্তে আস্তে সেই খাবার খাদ্য খাওয়ার পরিমাণটা বাড়ে, বাড়তে বাড়তে যখন যুবক অবস্থা তখন আমরা পরিপক্ক খাবার খাই, ঠিকভাবে খাই। এবার যুবক থেকে যখন আস্তে আস্তে বয়স বাড়তে বাড়তে বার্ধক্যের দিকে যায়, ঠিক আবার যেইভাবে খাদ্য হার বাড়তে ছিল আবার ঠিক কিন্তু সেইভাবে কমতে থাকে। বৃদ্ধকালে গিয়ে কি বাচ্চা যেমন খায় সেই রকম খাবার সে খেতে পারে। কেন? যেই অগ্নিটা জ্বলতে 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 বেড়েছিল, সেই অগ্নিটা আবার কাঠ কমিয়ে নিতে আস্তে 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 কমতে থাকে, কমতে থাকে। তো ঠিক সেরকম যেই কাঠ আস্তে আস্তে দিয়ে বাড়াতে বাড়াতে অগ্নি প্রজ্বলিত হলো, দ্বিগুণ হলো, চারগুণ হলো, আবার সেই কাঠ একগুণ একগুণ করে কমতে কমতে একবারে নেভার মুখে এসে হাজির হলো। নেভার মুখে মানে কি? মৃত্যুর মুখে এসে হাজির হলো। সে কিছু খেতে পারছে না, মানে মৃত্যু তার চৌকাঠ গোড়ায় এসে দাঁড়িয়ে আছে। বুঝতে পারছো? এখানে কৃষ্ণ বলছেন আমরা কখন ক্ষুধার্ত হই? যখন আমাদের পেটের মধ্যে অগ্নি ঠিকভাবে জ্বলে, তখন খাবার কিছুক্ষণ পরে 3 ঘন্টা 4 ঘন্টা পরে আবার আমাদের খিদে লাগার সম্ভাবনা থাকে। কিন্তু যার মধ্যে অগ্নি নিভে যাচ্ছে, আস্তে আস্তে কমতে শুরু করেছে, তার কিন্তু খিদে লাগার সম্ভাবনা থাকে না। এটা কৃষ্ণ গীতায় বলছে। এখানে বলছে মাঝে মাঝে সেই অগ্নি যখন ঠিক মতো না জ্বলে তখন চিকিৎসার প্রয়োজন হয়, তখন আবার আমাদেরকে চিকিৎসা করতে হয়। চিকিৎসা করতে হয় না? হজম হচ্ছে না, অ্যাসিডিটি হচ্ছে, অম্বল হচ্ছে, গ্যাস হচ্ছে। কেন হচ্ছে? সব পেটের সমস্যা। এই জন্যে কেন না পেটে যে অগ্নি আছে, জঠর অগ্নি, সেটা ঠিক মতো জ্বলছে না, তখন আমাদের চিকিৎসা করার প্রয়োজন হয়। সে যাই হোক, এই অগ্নি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের প্রতিনিধি। প্রতিনিধি মানে কি? যে সব সময় ভগবানের জন্য কাজ করেন, সেই ভগবানের প্রতিনিধি হচ্ছে আমাদের এই জঠর অগ্নি। তাহলে ভগবান কতভাবে আমাদের সাথে থাকেন, গীতা যদি আমরা পড়ি আমরা অনায়াসে বুঝতে পারি যে ভগবান কখনো আমাদেরকে তার সঙ্গ ছাড়া এক মুহূর্তের জন্য করেন না। আগের দিনে কি পেলাম? যে চন্দ্ররূপে ভগবান প্রত্যেকটা গাছকে ওষুধ দান করছেন, বৃদ্ধি দান করছেন, ফল দিচ্ছেন, ফুল দিচ্ছেন, আর সেই সমস্ত ফল ফুল গ্রহণ করে আমরা জীবিত আছি। এবং কিভাবে জীবিত আছি সেটা কিভাবে খাচ্ছি তো?
মাঠে ধান চাষ হচ্ছে, ধানটা কি আমি দেখলাম পেট ভরে গেল? ভরলো না। ধানটা দেখলাম, সেটাকে এবার খেতে হবে, মুখ দিয়ে খেলাম, খেয়ে কোথায় যাবে? মুখে থাকবে না, পেটে যাবে। পরবর্তী শ্লোকে ওই জন্য কৃষ্ণ বলছে, যেই খাবারটা তুমি খেলে সেই খাবারটাকে তো হজম করতে হবে, তবে তো শরীর ঠিক থাকবে না। সেই যে হজম করছে, সেই হজম করার ক্ষমতাও হচ্ছি আমি। বোঝা যাচ্ছে কৃষ্ণ কি বলছেন? যে এই পেটের মধ্যে যে আগুন জ্বলছে, যে আগুনের দ্বারা সব কিছু পরিপাক হচ্ছে, সব কিছু হজম হচ্ছে, এই যে হজম করার শক্তি, এটাও হচ্ছে আমি। কৃষ্ণ আর কিছু বাকি আছে হতে? পেটে যে আগুন জ্বলছে আমাদের, হ্যাঁ, আমরা কথায় কি বলি, পেটে খিদের আগুন জ্বলছে। যে আগুনটা জ্বলছে কেন জ্বলছে? সেই আগুন জ্বলছে এই জন্যেই তুমি তাকে খাবার দিলে সেই আগুন সেই খাবারটাকে আবার নতুন করে হজম করতে সাহায্য করবে, আবার নতুন করে আবার সে খাবার জন্য প্রস্তুত হবে। ওই জন্য বলছে যে এই যে পেটে অগ্নি আছে, এই পেটে অগ্নিটাও সাক্ষাৎ ভগবান। এখানে বলছেন পরম পুরুষোত্তম ভগবানের প্রতিনিধি, সেই অগ্নি হচ্ছেন ভগবানের প্রতিনিধি। বৈদিক মন্ত্রে বৃহদারণ্যক উপনিষদে প্রতিপন্ন করা হয়েছে যে পরমেশ্বর ভগবান বা ব্রহ্ম অগ্নিরূপে উদরে অবস্থিত হয়ে সব রকমের খাদ্যদ্রব্য পরিপাক করছেন। সব রকম খাদ্যদ্রব্য যা কিছু আমরা খাচ্ছি সব কিছু ভগবান অগ্নিরূপে আমাদের পেটে থেকে সব কিন্তু পরিপাক করছেন। পরিপাক মানে কি? ঠিকঠাকভাবে সাপ্লাইমেন্ট করছেন। যেমন এই জগতে অগ্নির কত প্রয়োজন, যদি আগুন না থাকে কিচ্ছু করা যাবে না, রান্না হবেই না। আর পেটের মধ্যেও সেই অগ্নির প্রয়োজন, সেই আগুন দিয়ে যেটা রান্না হলো সেটা কিন্তু আবার আগুন দিয়েই হজম হচ্ছে। হ্যাঁ, যেই আগুনটা আমরা চোখে দেখতে পাচ্ছি, এটা দেখতে পাচ্ছি অগ্নিদেবকে, তার দ্বারা রান্না হচ্ছে খাদ্যবস্তু, আবার সেই খাদ্যবস্তুটা খেলাম, পেটে গিয়ে সেখানে ভগবান অগ্নিরূপে সেটাকে পরিপাক করছেন। তাহলে ভগবান কত দিকে আমাদের হেল্প করছেন, সব দিক থেকে হেল্প করছেন। এখানে বলছেন যে ভগবান সব রকমের খাদ্যদ্রব্য পরিপাক করছেন। অয়ম অগ্নি বানসরব জয়ন্তম পুরুষে জেনদন অন্ন পাচতে। সুতরাং যেহেতু তিনি সব রকমের খাদ্যদ্রব্য পরিপাক করতে সাহায্য করছেন, তাই আহারের ব্যাপারেও জীব স্বাধীন নয়, তাই আহারের ব্যাপারেও জীব স্বাধীন নয়। এখানে ভালো করে বুঝতে হবে, ভগবান যেহেতু সব কিছু খাদ্যদ্রব্য পরিপাক করতে সাহায্য করছেন, তাই আহারের ব্যাপারেও জীব স্বাধীন নয়। পরমেশ্বর ভগবান যদি পরিপাকের ব্যাপারে তাকে সাহায্য না করেন, তাহলে তার পক্ষে আহার করার কোনো সম্ভাবনা থাকে না। আমরা কি ভাবি, উফ আমি খুব খেতে ভালোবাসি, হ্যাঁ আমি এটা খেতে ভালোবাসি, ওটা খেতে ভালোবাসি, সেটা খেতে ভালোবাসি। আমি তো আজকের এই শ্লোক থেকে আমি ভাবছি যে ভগবান যদি আমাদের পেটের মধ্যে না থাকেন, খাওয়া তো দূরের কথা, দেখলেই বিচিষ্টা আসবে। যদি ধরে নাও, যদি কেউ ভরপেট খেলো, তার কাছে সুন্দর সুন্দর রাজভোগ নিয়ে এসে এক থালা দেয়া হলো, সে খাবে?
কেন খাবে না? তার তো পেট ভর্তি। যদি পেট ভর্তি থাকে সে খাবে কি করে? তার মন চাইলে খেলেও হতো, কিন্তু সে দেখা মাত্র আর খাবো না, নিয়ে যাও নিয়ে যাও, আর খাবো না। কিন্তু যখন তার পেট খালি থাকে তখন কিন্তু সেটা সে খেতে চায়, বেশি করে খেতে চায়। ঠিক তাই ভগবান আমাদের পেটে অগ্নিরূপে আছেন, খাওয়া যা কিছু আমরা খাচ্ছি সেটা পচন করছেন, পরিপাক করছেন, যার ফলে নতুন করে খাদ্যবস্তু আমরা গ্রহণ করতে পারছি। যদি ভগবান আমাদের পেটে না থাকতেন তাহলে চারিদিকে খাবারের পাহাড় থাকলেও আমরা কিছুই খেতে পেতাম না। কেন? ভগবান সেটা হজম করতে সাহায্য করছেন না। বুঝতে পারছো? গীতায় প্রত্যেকটা কথা কৃষ্ণ কত মাহাত্ম্যপূর্ণভাবে মানুষকে বোঝাচ্ছেন। তাই তো কৃষ্ণ বলছেন যে আমাকে যদি জানতে হয় আগে গীতা পড়তে হবে। গীতায় এমন কিছু নেই যে গীতায় বাদ আছে। তোমরা কতদিন থেকে গীতা শুনছো? গীতায় কৃষ্ণ যে যে কথাগুলো বলছেন সেইগুলো যদি আমরা ভেবে দেখি তাহলে আমাদের মানব জীবন সম্পূর্ণটা গীতার ওপর ভিত্তি করে, ভগবানের কথার ওপর ভিত্তি করেই তৈরি। এই জীবন, এই প্রকৃতি, পরিবেশ, যা কিছু দেখছি সব কিছুর মধ্যে ভগবান বিদ্যমান আছেন, তার কথা অনুযায়ী, গীতার বাক্য অনুযায়ী। যেমন এই শ্লোকেই ভগবান বলছেন যে আমি প্রত্যেকটা জীবের হৃদয়ে পেটের মধ্যে অগ্নিরূপে আছি। কেন আছি? সে যা কিছু খাচ্ছে সব কিছু আমি হজম করতে সাহায্য করছি, তবেই কিন্তু তার হজম হচ্ছে এবং পরবর্তী সকালে খেলেও আবার সে দুপুরে খাবার জন্য প্রস্তুতি হচ্ছে। যদি হজম না হতো খেতই না, আর হজম কি করে হবে? ওই জন্য এখানে বলছেন তাই আহারের ব্যাপারেও জীব স্বাধীন নয়। পরমেশ্বর ভগবান যদি পরিপাকের ব্যাপারে তাকে সাহায্য না করেন তাহলে তার পক্ষে আহার করার কোনো সম্ভাবনা থাকে না। এভাবেই তিনি খাদ্যশস্য উৎপাদন করেন এবং পরিপাক করেন এবং তার কৃপার প্রভাবে আমরা আমাদের জীবন উপভোগ করতে পারি। ভগবান কি করছেন? একটা আলু, পটল, ঝিঙে, সবজি, যা কিছু মাঠে আমরা দেখতে পাচ্ছি সব কিছু ভগবান তৈরি করলেন। তৈরি করে কি করলেন? সেটাকে পরিপাক করার জন্য অগ্নিকে প্রস্তুত করেছেন জড়জগতে। অগ্নিদেব সেটা পরিপাক করলেন। তারপরে সেটা মুখ দিয়ে খেলাম, উদরে গেল। উদরে গিয়েও ভগবান কি করছেন? আবার অগ্নিরূপে সেটাকে পরিপাক করছেন, পচাচ্ছেন, হজম করছেন, আবার দ্বিতীয়বার খাবার জন্য তাকে প্রস্তুত করছেন, যার দ্বারা এই দেহ টিকে আছে, এই শরীরটা সতেজ আছে। বুঝতে পারলে? এখানে বলছেন তার কৃপার প্রভাবে আমরা আমাদের জীবন উপভোগ করতে পারি। বেদান্ত সূত্রে এই কথা প্রতিপন্ন করে বলা হয়েছে, সপ্তাদিভ্য হন্ত প্রতিষ্ঠান চ, ভগবান শব্দের মধ্যে ও শরীরের মধ্যে, বায়ুতে, এমনকি উদরে পরিপাক শক্তিরূপে অধিষ্ঠিত। ভগবান শব্দের মধ্যে, ভগবান শব্দের মধ্যে ও শরীরের মধ্যে, বায়ুতে, এমনকি উদরে পরিপাক শক্তিরূপে অধিষ্ঠিত। ভগবান সব দিকে, শব্দের মধ্যেও আছে ভগবান, কিসে আছে? শরীরের মধ্যেও আছে ভগবান, বায়ুতেও পরিপাক করছে। শুধু তাই নয়, ভগবান উদরেতেও আছেন। ভগবান শব্দের মধ্যে, ভগবান বায়ুতে এবং ভগবান শরীরের মধ্যে এবং পেটের মধ্যেও ভগবান আছেন। বুঝতে পারছো কতভাবে ভগবান আমাদেরকে সাহায্য করছেন? এখানে বলছেন খাদ্যদ্রব্য চার প্রকার, চর্ব, চোষ্য, লেহ ও পেয়। এই সব ধরনের খাদ্যই পরিপাক করার শক্তি হচ্ছেন তিনি। খাদ্য চার প্রকার, চার প্রকার মানে কি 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 বলছেন দেখো এখানে। চর্ব, চর্ব মানে কি? চিবানো, চিবানো, চর্ব মানে চিবানো, চিবানো মানে কি? যেই খাবার আমরা চিবিয়ে খাই সেটাকে বলা হচ্ছে চর্ব। চর্ব মানে কি? যেটা আমরা চিবিয়ে খাই। আমরা কি সব খাবার চিবিয়ে খাই? কিছু কিছু খাবার আছে যেটা চিবিয়ে খাই, চিবিয়ে খাই না, সেটা চিবিয়ে খাই। আবার কিছু খাবার আছে চোষ্য, যেটা চুষে খাই। কিছু খাবার চিবিয়ে খাই, কিছু খাবার চুষে খাই। চোষ্য, চোষ্য মানে চুষে খাওয়া হয়। আবার কিছু খাবার লেহ, লেহ মানে কি? লেহ মানে কি? জিভ দিয়ে চেটে খাই। আবার কোনো খাবার কি? পেয় মানে পান করি, ঘিটে নি ডাইরেক্ট, যেমন জল, দুধ। হ্যাঁ, আবার কেউ চাটনি যেমন চেটে খায়। হ্যাঁ, আবার কেউ এখানে বলছে চোষ্য, কেউ আবার চুষে খায়, আবার কেউ চর্ব মানে চিবিয়ে খায়। এরকম চারটে ভাগ আছে খাদ্যে। আমরা যা কিছু খাবার খাই সব কিছু যদি বিচার করে দেখি চারটের মাধ্যমে আমরা খাই। জল, আবার যেটা নরম জাতীয় জিনিস সেটা আলাদাভাবে খাই, হ্যাঁ, সেটা আবার চিবোতে লাগে না যেটা নরম জাতীয় জিনিস। আবার যেটা একটু শক্ত জাতীয় জিনিস সেটা চিবিয়ে খাই। এই চারটে ভাগ আছে খাদ্য। আর এই সব রকম চারটে ভাগের খাদ্যকে ভগবান পরিপাক করতে সাহায্য করেন উদরের মধ্যে কী রূপে? কী রূপে? অগ্নিরূপে। বোঝা যাচ্ছে? ওই জন্য সবার পেটের মধ্যে আমরা যে কথাটা বলি, কথাটা ঠিকই বলি, পেটে আগুন জ্বলছে। এই কথাটা আমরা খারাপ কেউ বলিনি, কিন্তু কিসের আগুন জ্বলছে? ক্ষুধার আগুন জ্বলছে। এই আগুনটা কে জ্বালিয়ে রেখেছেন? ভগবান জ্বালিয়ে রেখেছেন, যেটা এই শ্লোকে, গীতার এই শ্লোকের মাধ্যমে আমরা আজকে অনায়াসে বুঝতে পারলাম যে ভগবান আমাদের পেটের মধ্যেও আছেন। কী রূপে আছেন? অগ্নি রূপে আছেন। কি অগ্নি রূপে? জঠর অগ্নি রূপে আছেন। সব কিছু খাবারকে পরিপাক করছেন, তবেই কিন্তু এই দেহ সুস্থ আছে। যদি ভগবান পেটের মধ্যে অগ্নিরূপে না থাকতেন সব কিছু শেষ হয়ে যেত। আমাদের বলেছে, আমাদের ডাক্তাররা বলে যে পেট যদি পরিষ্কার হয় রোগের কোনো বাসা সেই শরীরে বাঁধতে পারে না। তাহলে ভগবান দেখো পেটের মধ্যে প্রবেশ করে কি করছেন? পেটকে ঠিকভাবে মেনটেন করছেন, হজম করছেন, ঠিকভাবে সেটাকে পোষণ দিচ্ছেন, আবার নতুন করে তাকে ক্ষুধায় তৈরি করছেন, যার দ্বারা তার গায়ে শক্তিও আসছে, দেহের বৃদ্ধিও হচ্ছে, আবার সেই শক্তির দ্বারা সে সব রকম কাজও করতে পারছে। তাহলে সব কিছু কৃতার্থ, সব কিছু আমরা সব কিছুভাবে ভগবানকে কি ধন্যবাদ দেওয়া উচিত কি না? এই জন্য বলছে কি, ভগবান আমাদেরকে যা দিয়েছেন এটা যদি আমরা বিচার করি, মানুষ সব দিক থেকে ভগবানকে কোটি কোটি নমস্কার জানাবে, জানাবে না? কোটি কোটিভাবে জানাবে। ওই জন্যে কি, যে ভগবানের ভক্ত নয় ভগবান তার খাবারকেও হজম করাচ্ছেন, আর যে ভগবানের ভক্ত ভগবান তার খাবারকেও হজম করাচ্ছেন। তাহলে ভগবানের মতো করুণাময় আর কে আছে?
যে ভগবানের দিনরাত্রি নাম কীর্তন করে, ভগবানের সেবার কাজে ব্যস্ত থাকে, ভগবান তাকেও হজম করার জন্য শক্তি প্রদান করেন। আবার যে ভগবানকে ভক্তি করে না, আমি শ্রেষ্ঠ, আমি সব, ভগবানকে আমি এ করি না, তাকেও কিন্তু ভগবান প্রসন্ন করেন। ওই জন্য কি ভগবান হচ্ছেন সবার পিতা। তাই গীতার এই শ্লোকের মাধ্যমে আজকে আমরা অনায়াসে বুঝতে পারলাম যে ভগবান আমাদের পেটে অগ্নিরূপে বাস করে সকল কিছু খাবারকে যথাযথভাবে হজম করাচ্ছেন এবং তার দ্বারা আমাদের শরীর সুস্থ আছে, সবল আছে। এই শ্লোকে সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এই শ্লোকটি শ্রবণ করার জন্য। এর মাধ্যমে আজকে আমরা যে জ্ঞান গ্রহণ করলাম, এই জ্ঞান কিন্তু আমাদের স্মরণে রাখতে হবে। আর আমাদেরকে এটা বুঝতে হবে, এই দুর্লভ মানব জীবনকে ভগবান দিয়েছেন, ভগবান চালাচ্ছেন। দুর্লভ মানব জন্ম লোভিয়া সংসারে, কৃষ্ণ না ভজিন দুঃখ কহিব কাহারে। কাউকে এই দুঃখের কথা বলতে পারবে না। যদি তোমাকে যমরাজ প্রশ্ন করে, 60 বছর ধরে তোমাকে আমি পৃথিবীতে পাঠালাম, কি করলে 60 বছর ধরে? 70 বছর আয়ু নিয়ে তুমি পৃথিবীতে গেলে, 100 বছর আয়ু নিয়ে পৃথিবীতে গেলে, 100 বছর ধরে কি করলে? না, তোমার খাতাটা খুলে দেখছে যমরাজ যে জন্মালে, আস্তে আস্তে বড় হলে, বন্ধুদের সাথে খেলাধুলা করলে, স্কুল কলেজে গেলে, বিদ্যা লাভ করলে, চাকরি বাকরি করলে, বিবাহ করলে, সন্তান সন্তানি করলে, সব কিছু করলে, সব দিক থেকে তুমি শ্রেষ্ঠ, সব দিক থেকে সমান নাম যশ, সব দিকে সব কিছু হলো, কিন্তু যেটা করার জন্য গেলে সেটা তো করলে না। না প্রভু, যেটা করার জন্য গেলাম সেটা করলাম না, আমাকে তো কেউ বললো না, আর কি করে করব। না, তোমাকে বলবে কে? তোমাকে কি বলা হয়? বুদ্ধিমান জীব। মানুষকে বলা হয় বুদ্ধিমান জীব। তোমার বুদ্ধি আছে, আর বুদ্ধির দ্বারা যখন পাশে সাধু সন্তরা নাম কীর্তন করে, হরিনাম করে, হরিনামের কথা হয়, ভাগবত কথা হয়, তোমার সারা জীবন থেকে 5 মিনিট সময় বের করে তার কাছে গিয়ে শুনলে না, ভগবানের কথা শুনলে না, গুরুর কৃপা লাভ করলে না, বৈষ্ণবকে প্রণাম করলে না, ভগবানকে প্রণাম করলে না, 100 বছরে 100 বছরকেই সংসারকে দিয়ে দিলে, 5টা মিনিটও তুমি ভগবানকে দিলে না, ধিক্কার তোমার জীবনের। এবার কি হবে? এই 100 বছর জীবন অতিবাহিত করে এসে এখন আমার কাছে তোমার পুণ্যের খাতা পুরো শূন্য, ভক্তির খাতা পুরো শূন্য, এখন তোমাকে কষ্ট ভোগ করতে হবে। তাই যাও, কোন কষ্ট ভোগ করবে? একটা ভাগবতমে ব্যাখ্যা দেওয়া হচ্ছে 28 প্রকার নরক সেখানে তৈরি করে রেখেছে যমরাজ। 28টা নরক, 28 প্রকার নরকের 28 রকম শাস্তি, যার মধ্যে যেই প্রকার পাপ করবে সেই নরকে গিয়ে তাকে পতিত হতে হবে, দুঃখ কষ্ট ভোগ করে আবার কবে গোবিন্দ কৃপা করে মানব জীবন তোমায় দেবে, তখন তুমি লাভ করবে। তখন থেকে আমরা কথা দিচ্ছি, হে যমরাজ আমাকে ছেড়ে দিন, আমার কাছে অনেক ঐশ্বর্য প্রতিপত্তি টাকা পয়সা সব আছে, টাকা পয়সা তো তুমি এই জগতে দিতে পারবে, কিন্তু আমার কাছে দিতে পারবে না। তাই বলছেন কি, এই জীবন পেয়েছি মানে সব সময় যদি সংসারকেই দেবো তাহলে এই জীবন সার্থক হবে না। এই জীবন সার্থক তখন হবে সংসারে থেকেও যদি আমরা কৃষ্ণ ভক্তিতে নিয়োজিত হই, কৃষ্ণ কথা, কৃষ্ণ নাম, এটা যদি আমাদের জীবনে থাকে, আমরা কিন্তু সংসারে থেকেও মুক্ত হতে পারি, ভগবানকে লাভ করতে পারি। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই ভগবদ্গীতার এই শ্লোকটি শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে নাম কীর্তন করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি।